আমার বিবেচনায় এই ধরনের 1.5 বছর সময় বলার কথা কিন্তু জেনারেল ওয়াকারের নয়। তারপরেও তিনি যেহেতু বলেছেন, মনে হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিছু ইঙ্গিত তিনি পেয়েছেন। উদ্যোগ নিয়ে কাজ করলে কোনো কোনো ক্ষেত্রে তো বেশ কয়েকটা আছে 6 মাস 1 বছরের মধ্যেই সম্ভব, কিন্তু দেশের স্থিতিশীলতা আনতে সেটি 1.5 বছর লাগবে কিনা আমার কিন্তু সন্দেহ হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি মেজর ওয়াদুদকে, তিনি একটি সুন্দর বর্ণনা দিয়েছেন। তার এই বর্ণনায় কিছু কিছু বিষয়াদি উঠে এসেছে এবং এগুলো সিগনিফিক্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আরো একটি বিষয় জানার আছে যে সেনাবাহিনীর এই অভিযানে পুলিশ ছিল কিনা। ওই এলাকা আমি খুব ভালো করেই চিনি, ফাঁসিয়াখালী থেকে ঘটনাস্থল কিন্তু খুব বেশি দূরে নয়। রাস্তা যদি ভালো থাকে গাড়িতে যেতে 5 থেকে 6 মিনিট লাগে। আর যদি গ্রামাঞ্চলে হয়, আজকাল সব জায়গায় বেশিরভাগই পাকা রাস্তা। এবং আরেকটি ঘটনার বর্ণনা মেজর ওয়াদুদ যেভাবে দিলেন যে সকলের কাছে লাইভ এমুনেশন ছিল কিনা, যদি না থেকে থাকে এটি অত্যন্ত দুঃখজনক এবং বড় ধরনের ত্রুটি এবং ভুল। এর পাশাপাশি লোকজন এমন কথা বলছেন, আমি যদ্দূর খবর পেয়েছি, সারাদিনই খবর নেয়ার চেষ্টা করেছি, লোকজন পুলিশের দিকে আঙ্গুল তুলছেন। তাদের এই আঙ্গুল তোলার পেছনে কি রহস্য আছে তদন্তে এটিও বের করে আনতে হবে। একজন কর্মকর্তা তানজিম সারোয়ার, আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তার আত্মার মাগফেরাত কামনা করছি, তিনি শাহাদাত বরণ করেছেন, তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, সুষ্ঠু তদন্ত হোক এই আশাবাদ ব্যক্ত করছি এবং সেনাবাহিনী নিজেই যেন এই তদন্তটি করে সঠিকভাবে বের করেন এর রহস্য। এর পরবর্তী প্রশ্ন আপনি করেছেন যে 1.5 বছরের মধ্যে নির্বাচন, আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার এক সাক্ষাৎকারে এই কথাটি বলেছেন। আমার বিবেচনায় এই ধরনের 1.5 বছর সময় বলার কথা কিন্তু জেনারেল ওয়াকারের নয়। তারপরেও তিনি যেহেতু বলেছেন, মনে হচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে কিছু ইঙ্গিত তিনি পেয়েছেন। আর 1.5 বছর যে বলা, এটা মানে এই নয় যে একেবারে কাঁটায় কাঁটায় 1.5 বছর, কম বেশিও লাগতে পারে।
অন্তর্বর্তীকালীন সরকারের হাতে যে কাজ আছে, বিশেষ করে 5টি কমিশন গঠন করা হয়েছে, এই 5টি কমিশনের বেশিরভাগ অন্তত কোনোটাই খাটো করে দেখার কোনো সুযোগ নেই। একটাই পরে করে করলে চলবে, এটা হলো বিচার বিভাগ সংক্রান্ত, অর্থাৎ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভাগ এবং অন্যান্য বিভাগ সংক্রান্ত কোনো আইন আমাদের দেশে এখন পর্যন্ত হয়নি। এটি একটি মজার বিষয় এবং দুঃখজনক বিষয়। এটি হয়তো আরো কিছু সময় লাগতে পারে। অন্যগুলো 1.5 বছরের মধ্যে সারতে পারবেন কিনা, বিশেষ করে আমি পুলিশের কথা বলবো। পুলিশের উপরের দিকে তো বটেই, উপরের দিকে পরিবর্তন সহজে সম্ভব এবং বাইরে থেকে লোকজন সেখানে দেওয়া সম্ভব, বিশেষ করে সেনাবাহিনী থেকে অথবা সিভিল প্রশাসনে যদি এরকম চৌকস কর্মকর্তা থাকেন, তাদেরকে ডেপুটেশনে দিয়ে উপরের পদগুলি পূরণ করা যায়। কিন্তু inspector and downwards, inspector, sub inspector, assistant sub inspector, constable, এই পদগুলিতে হয়তো সেনাবাহিনীর এরকম আছে কি জানি না, সেনাবাহিনী থেকে দেওয়া যাবে কিনা, তবে খুব যে দেওয়া যাবে, সেনাবাহিনীর এত জনবল এখানে করার মতো আছে বলে আমার মনে হয় না।
কিন্তু যেভাবে
আর এটাকে এমনভাবে নষ্ট করেছে বিগত সরকার যে এই পুলিশ বাহিনীর আর কিছু বাকি রাখেনি। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পুলিশ বাহিনী থানাগুলিতে কার্যকর হয়নি, এরপরে মহানগরীগুলিতে কার্যকর হয়নি, বিভিন্ন স্থাপনায় কার্যকর হয়নি। আর একটি উদাহরণ তো দেখতে পেলেন গত রাতের ঘটনা, যেটি চকরিয়ার ফাঁসিয়াখালীর এই লেফটেন্যান্ট তানজিম সরওয়ার যে শাহাদাত বরণ করলেন, সেখানেও পুলিশের ভূমিকা নিয়ে লোকজন প্রশ্ন তুলছে। তো এই হলো পুলিশের সার্বিক অবস্থা। তার আগের দিন ঠিক কক্সবাজারেই একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করতে গেলে পুলিশের কাছ থেকে ওই সন্ত্রাসীকে ছিনিয়ে নেয়ার একটা বড় ধরনের চেষ্টা করা হয়েছিল, আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা। এটা কি কল্পনা করা যায় এখন? বাট এটা হয়েছে গতকাল।
এরপরে নির্বাচন কমিশন সংস্কারের প্রশ্ন আছে। নির্বাচন কমিশন আইন বলতে সংবিধানে বলা থাকলেও কোনো আইন কিন্তু এখনো প্রণীত হয়নি। কেবলমাত্র দুটো আইন আছে, একটা হইল গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, যেই অধ্যাদেশে কেবল গণপ্রতিনিধিরা নির্বাচিত হবেন কিভাবে এটার মোটামুটি একটা ব্যাখ্যা দেওয়া আছে, কিন্তু গণপ্রতিনিধিদের দায়িত্ব কি, কর্তব্য কি, তাদের জবাবদিহিতা কি, কোথায় জবাবদিহি করবেন, কি কি কাজ তারা করবেন না, কি কি থেকে বিরত থাকবেন, এইগুলি না।
সেগুলো এখনো ঠিক হয়নি। হুম। কিন্তু সেটাও তো ১.৫ বছর কি এটা লম্বা সময় না? মানে ১.৫ বছরের মধ্যে এগুলো কি আসলে সম্ভব? আর উনি কি সেনাপ্রধানের ভূমিকায় আছেন নাকি আসলে রাষ্ট্রপ্রধানের ভূমিকায় আছেন?
আমি সেই কথাটা আসতেছি, সেই কথায় আসতেছি।
হুম।
সেনাবাহিনীর ভূমিকার কথা তো বলেছি যে তিনি নিশ্চয়ই কোনো ইঙ্গিত পেয়েছেন, 1.5 বছর বলেছেন, 1.5 বছর কম বেশিও হতে পারে,
হুম, হুম, হুম।
এটা কোনো বিষয় নয়। কিন্তু এই 1.5 বছরে সারতে হলে যে উদ্যোগ নেওয়া দরকার, সেই উদ্যোগ নেওয়ার মতন অবস্থায় এখন অন্তর্বর্তীকালীন সরকার আসেনি এতগুলি কাজ করার মতো। এটা আসতেই আরো 6 মাস 8 মাস লেগে যাবে মোটামুটি একটা স্থিতিশীল পর্যায়ে আসতে।
জি।
সংস্কারগুলির এই যে 6টা কমিশন, তারা আগামী 31শে ডিসেম্বরের মধ্যে তাদের রিপোর্ট জমা দেবেন বলে নির্দেশ দেওয়া আছে। পারবেন কিনা এটা একটা বিষয়, সবাই পারবেন কিনা সেটাও একটা বিষয়। এরপরে এটি প্রকাশ করা হবে, জনমত আহ্বান করা হবে। জনমত আহ্বান করে এই তাদের যে সুপারিশমালাগুলিকে পরিশীলিত করা হবে, সন্নিবেশিত করা হবে। তারপরে মহামান্য রাষ্ট্রপতির আগে অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধায়ক সরকার ওনারা অনুমোদন দিলে পরে রাষ্ট্রপতি মহোদয় যখন চূড়ান্ত অনুমোদন দেবেন তখন এটা অর্ডিন্যান্স আকারে প্রকাশিত হবে, তখন এটা আইনে পরিণত হবে। এই হলো অবস্থা। তো এতে যথেষ্ট সময়ের প্রয়োজন হবে, যথেষ্ট বলতে 1.5 বছর নাও লাগতে পারে। উদ্যোগ নিয়ে কাজ করলে কোনো কোনো ক্ষেত্রে তো বেশ কয়েকটা আছে 6 মাস 1 বছরের মধ্যেই সম্ভব, কিন্তু দেশের স্থিতিশীলতা আনতে সেটি 1.5 বছর লাগবে কিনা আমার কিন্তু সন্দেহ হচ্ছে। আমার হইল এই বক্তব্য, এগুলি করতে হয়তো 1.5 বছরের মধ্যে হবে, আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। হুম।
1.5 বছরের পরে নির্বাচন। ধন্যবাদ, পরের কথা পরে বলবো।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে।